হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের বর্তমান তরুণ প্রজন্মের এক সাহসী নেতার নাম। হাসনাত আব্দুল্লাহ বর্তমান বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পদ। আমি দলমত নির্বিশেষে তাকে ভালোবাসি। সে যে দলেই করুক না কেন, যে দলের নেতাই হোক না কেন, যে ন্যায়পরায়ণতা তাকে ভালোবাসি। বাংলাদেশে নুরুল হক নূর একসময় বাংলাদেশের তরুণদের আইকন ছিলেন, সেটায় হাসনাত আব্দুল্লাহ ভাগ বসিয়েছেন। তিনিও বর্তমান তরুণ প্রজন্মের আইকন। নুরুল হক নূর এবং হাসনাত আব্দুল্লাহ দুজনকেই কাউকে ছেড়ে দেওয়ার মতো অবস্থা নেই। সবাই দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য তুলে ধরব। শুনুন কি বলেছে হাসনাত আব্দুল্লাহ ভাই।
আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের। আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব। ডিসিএসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পড়ে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন। যদি হাসিনার পতন না হতো, যদি হাসিনার পতন না হতো, তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরতো। আমরা সাংবাদিকদেরকে দেখছি, আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত। প্রিয় রাজশাহীবাসী,
পোলাটার কলজা আছে ভাই, পুরা বডিটাই কলজা, পা থেকে মাথা পর্যন্ত কলজা। ওর কথা যতই শুনি ততই মুগ্ধ হয়ে যায়। যদি